আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল তেইশ মে দু হাজার পঁচিশ, সময় ছিল দেড় ঘন্টা, পূর্ণমান ছিল আশি। এখান থেকে কিছু কিছু প্রশ্ন এখান থেকে এই সমাধানে আলোচনা করব চার থেকে। হ্যাঁ, এক কথায় প্রকাশ থেকে দেখো, দুই হাত সমান চলে যার, সব্যসাচী, ঐতিহাসিক জ্ঞানের পূর্বসূরি, প্রাগৈতিহাসিক, আকাশে ওড়ে যে, খেচর, জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা, যে নারীর বিবাহ হয়নি, কুমারী। এরপরে শুদ্ধ বানান নির্ণয় করো। পিপিলিকা, পিপিলিকার শুদ্ধ বানান হচ্ছে এক দুই এক। এককে আমরা হ্রস্বই ধরবো, দুইকে দীর্ঘই, তার মানে এক দুই এক, পিপিলিকা। স্বাস্থ্য, দন্ত সয়াকার দন্ত সয় থয় ফলা। এখান থেকে শুদ্ধ বানানগুলো একটু দেখে নাও। তবে এখান থেকে যে প্রশ্নটা প্রিন্ট করা হয়েছে, এই প্রশ্নটার প্রিন্ট হচ্ছে একটু মিস্টেক হচ্ছে। মিস্টেক বলতে এখান থেকে সব লেখা স্পষ্ট বোঝা যাচ্ছে না। মুমূর্ষ, শ্রদ্ধাঞ্জলি, শূন্য। Fill in the blanks with appropriate preposition. Call me dash you leave. Before. Call me before you leave. He climb, climbed dash the mountain. তাহলে he climbed up the mountain. Up. The train is about to start. The train is about to start. What is the time by the watch? What is the time by the watch? The dog jump over the wall. The dog jump over the wall. Number seven, change the voice. Take care of your health. Take care of your health. Voice change করলে let your health be taken care of. Let your health be taken care of. I know the man. The man is none to me.
এটা অসংখ্য পরীক্ষায় সাধারণত আসে এই প্রশ্নটা। We made him captain. He was made captain by us. He was made captain by us. Honey, uh, honey taste sweet. Honey is sweet when it was it is tasted. Honey is sweet when it was tasted. Change the voice, মানে প্রশ্ন হচ্ছে চেঞ্জ the voice, এটাকে আবার ভয়েস চেঞ্জ করতে হবে। Let the voice be changed. Let the voice be changed. Number eight, answer the correct article. He is a one eyed man. A সাধারণত ও দিয়ে বাক্য শব্দ শুরু হলে আমরা এন ব্যবহার করি, কিন্তু ওয়ানের আগে এ বসে আমরা জানি। He is doing an activity. Dash rich. The rich. The rich are not always happy. She is a pet dog. She has she has a pet dog. Mister John is European. Vowel হলেও ইউ এর মতন উচ্চারণ, European, a European. Mister John is a European. আচ্ছা, নাম্বার হচ্ছে নাইন। সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. রোগী ব্যথায় কষ্ট পাচ্ছে। The patient is suffering from pain. Washington আমেরিকার রাজধানী। Washington is the is the capital of America. যদি বলে ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is will there is way. Where there is will there is way. ইচ্ছা থাকলে উপায় হয়। ফরিদপুর পদ্মা নদীর তীরে অবস্থিত। Faridpur is situated on the bank of the Padma river. Faridpur is situated on the bank of the Padma river. Number ten, write a paragraph on Upazila health complex. Upazila health complex সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটা আমি দেখে দিচ্ছি না, তোমরা একটু ভিডিও পজ করে দেখে নিতে পারো।
নাম্বার এগারো, সমাধান নির্ণয় করো, উৎপাদকে বিশ্লেষণ করো। এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এটাকে প্রথমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি ভাঙাই, দেখো four A to the power four মানে টু এ স্কোয়ারের পাওয়ার দিলাম টু, তার মানে হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, এ স্কোয়ারের পাওয়ার দুই মানে হচ্ছে এ টু the power four, তার মানে A square plus two A B plus B square. কিন্তু এখানে এখানে আছে মাইনাস ফোর এ স্কোয়ার, আর এখানে পেলাম কত? এখানে পেলাম হচ্ছে দুই দুগুণ চার, তিন চার বারো, বারো প্লাস বারো, এখানে হচ্ছে মাইনাস ফোর স্কোয়ার, আর এখানে আমরা পেলাম হচ্ছে প্লাস বারো স্কোয়ার। তাহলে আমরা যদি এখান থেকে মাইনাস চার রাখতে চাই, এটা যদি মিলাতে চাই, তার মানে এই মাইনাস এখান থেকে বাদ দিতে হবে মাইনাস ষোলো স্কোয়ার, তার মানে ষোলো থেকে যদি বারো বাদ দিই তাহলে আমরা চার মিলতে পারবো, মিলাতে পারবো। হয় দেখতে পাচ্ছ না, দেখো। তাহলে এখান থেকে এতটুকু মিলালাম হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর অতিরিক্ত এখানে এ স্কোয়ার পাইছি আমরা ষোলোটা, তাহলে মাইনাস ষোলো স্কোয়ার। এই ষোলোকে আমরা যদি আমরা এইভাবে লিখি ফোর এ এর উপরে স্কোয়ার, তার মানে চারের উপর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, এর উপর স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার। তাহলে এখান থেকে এতটুকু হচ্ছে A plus B whole square সূত্র, আর এখান থেকে এটাকে ভাঙালাম এরকম করে, তাহলে এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে এ প্লাস বি এ, হ্যাঁ এখান থেকে একটা লাইন বাদ দিয়ে রেখেছে এরা এরকম করে। প্রথম আমরা লিখবো এইরকম করে two A square plus three A square plus B মানে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এটা লিখতাম। লেখার পরে এই ফোরটাকে আগে লিখছে, এখানে মাইনাস ফোর এই যে এখানে লিখছে, তারপর প্লাস থ্রি, আর এটাকে তিনটাকে পরে লিখছে, ফোরটাকে আগে লিখছে। এটা এগুলো খুব ইজি, আশা করি তোমরা তোমাদের কোনো সমস্যা হবে না। মান নির্ণয় করো, দেওয়া আছে এত সমান এত হলে এত এর মান নির্ণয় করো। এখান থেকে সহজে আমরা মান বের করতে পারি, এখান থেকে দুই কমন দিতে পারি, দেওয়া আছে এত এত, এখান থেকে দুই কমন নিলাম, দুইটাকে সমান চিহ্ন এই পাশে পার করে দিলাম, এই পাশে গুণ অবস্থায় থাকবে, এই পাশে যা ভাগ হয়ে যাবে, তার মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেলাম হচ্ছে থ্রি বাই টু। এখন এখান থেকে দেওয়া এটা মান যেহেতু বের করতে হবে, এখানে আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B. এখন এখান থেকে A plus one by X এর মান বসে দেবো থ্রি বাই টু, এই দিলাম হচ্ছে থ্রি বাই টু, এরপর স্কোয়ার, এরপর স্কোয়ার মাইনাস এখানে এক্স, এক্স কেটে গেলে থাকবে হচ্ছে টু।
এখন তিনের উপর স্কোয়ার হচ্ছে নয়, দুইয়ের উপর স্কোয়ার হচ্ছে চার, মাইনাস মাইনাস এই দুই এই দুই। এখন এখান থেকে আমরা যদি লসাগু নির্ণয় করি, এটা যদি লসাগু নির্ণয় করি তারপর পাবো হচ্ছে ওয়ান বাই ফোর। এখানে লসাগু করে নাই, লসাগু যদি করো তাহলে ফোর, উপরে নাইন, চার দুগুণে আট, তার মানে হচ্ছে ওয়ান বাই ফোর। এটা আমাদের অ্যান্সার পাবো। এখানে আরেকটা অঙ্ক দেখো, একটি ঘড়ি এত টাকায় বিক্রয় করলে একশো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? একশো পার্সেন্টের ক্ষতি হয়। মনে করো ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট ক্ষতিতে কি বলছে, এখানে প্রিন্ট মিস্টেক হয়ে গেছে, এখানে একশো পার্সেন্ট নয়, এখানে হচ্ছে দশ পার্সেন্ট। এত টাকা বিক্রয় করা দশ পার্সেন্ট ক্ষতি হয়। হ্যাঁ দেখো, ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিয়োগ দশ মানে হচ্ছে নব্বই টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য নব্বই টাকা। আবার ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, লাভ হলে আমরা এখান থেকে যোগ করে দিব একশো প্লাস হচ্ছে দশ, মানে একশো দশ টাকা। এখন দশ পার্সেন্ট ক্ষতিতে নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে, সরি, নব্বই টাকায় বিক্রয় করলে, ক্ষতিতে বিক্রয় করলে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে এত টাকা। এটাকে যদি আমি সুন্দর করে সাজাই, দেখো এই অঙ্কটা যদি আমি এখানে একটু সমাধান করে দেই যে দশ পার্সেন্ট ক্ষতিতে দশ পার্সেন্ট ক্ষতিতে নব্বই টাকা বিক্রয় করলে আমাদের মোট বিক্রয় মূল্য ছিল, আর দেখতে পাচ্ছ নাকি জানি না, মোট বিক্রয় মূল্য ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্ট ক্ষতিতে হবে বিক্রয় মূল্য, তাহলে এখান থেকে পাবো আমরা পাবো চারশো পঞ্চাশ নব্বই এত টাকা। আবার এখান থেকে আমরা যদি দশ পার্সেন্ট লাভে এই যে একশো দশ টাকা যদি বিক্রয় করা হয় তাহলে বিক্রয় মূল্য আমরা এখান থেকে পাবো চারশো পঞ্চাশ নব্বই গুণন হচ্ছে একশো দশ, শূন্য শূন্য কাটা, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, শূন্য, মানে পাঁচশো দশ টাকা। এটা একটা সহজ হিসাব, এভাবে করতে পারো। এ হচ্ছে আমাদের সমাধান। এরপরে আলোচনা করব হচ্ছে নম্বর বারো কি বলছে দেখো, ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded Programme on Immunization. L E D এর পূর্ণরূপ কি? Light emitting diode diode. এরপর হচ্ছে ইপিআই কর্মসূচি কত সালে শুরু হয়? উনিশশো উনআশি সালে। পেরুর রাজধানীর নাম কি? লিমা। সোনার তরীর লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাতই এপ্রিল। মুক্তিযুদ্ধের কয়টি সেক্টর ছিল? এগারোটি। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? আব্দুল আহাদ। প্রথম শহীদ আবু সাইদ। ধলেশ্বরীর শাখা নদীর নাম কি? বুড়িগঙ্গা। সবথেকে বেশিবার ব্যালন ডি আর কে জিতেছিলেন কে? Lionel Messi. ইলিশ মাছ কোন উপকারী খাদ্য উপাদান উপাদান থাকে? ইলিশ মাছের মধ্যে কোন উপকারী উপাদান থাকে? Omega three. পাটের জিনোম কে আবিষ্কার করেন? ডক্টর মকসুদুল আলম। বাংলাদেশ কবে পোলিও মুক্ত হয়? দু হাজার চোদ্দ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা। এই হচ্ছে আমাদের ফরিদপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এক নজরে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।